লোকটার খাওয়া দেখে আমার লোভ জেগে গেল। বন্ধু, এই কাজে মাত্র 200 টাকা হাজিরা পাই। এপাশে সংসার চালাতে হয়, আর এপাশে বন্ধু তো আছেই।
আমি সিঙ্গারা খাবো না, বলে সিঙ্গারা তুই খা।
কি খেয়া খাবি না? এই ছাউয়া কুটি। ওই।
কি বাল কস?
ইয়ে খাবো।
কি খাবি?
নাহলে ইয়া ঘুগনি খাই, এক প্লেট করে ঘুগনি খাই বাড়ি।
ঘুগনি? ঘুগনি তোর গুয়ার মধ্যে ঢুকা দেবো বোধাই। আরে পুট পুট করে যাইবো বোধাই, একটা একটা করে ঢুকা।
ওই।
বোকা চোদা।
নাহলে বাল ইয়া কি খাই বাল, ইয়া একটা করে 5 টাকা দামি মিষ্টি খাই, মিষ্টি খাই বাড়ি যাই।
আমার ওলার বিসি খা।
ও দূর বাল, খাবোই না বোধাই, যা। ওই বাল, মনটা খুশি দেখতে চল। এখন আমরা যাবো রেস্টুরেন্টে খাইতে, বাজেট একটু বেশি আছে, একটা করে 5 টাকা দামি মিষ্টি খাবো। আরে মিষ্টিটা বেশি হয়ে যায়। আর খাবো হচ্ছে, কি খাওয়া যায়? ওই যে রেস্টুরেন্ট, ওই জায়গায় যে খাবি।
আটটা তো।
হ্যাঁ, ওই জায়গায় খাবি তুই?
হ্যাঁ।
ওই টুটুর দোকান চল, সিঙ্গারা খামু।
হ্যাঁ বোধাই। হ্যাঁ, মোমো খামু নাই।
এই, মোমোটা বেশি হয়ে যায় রে। তার পয়সা কম তো।
100 টাকা দেবো বোধাই।
কি?
100 টাকা দেবো।
100 টাকা?
বাকি বেশি আছে।
চল, তোর বিসিটা বেশি গিয়া।
তুই তো চিন্তা ফালালি রে আমার। দাদারা কি খাবেন, এই যে লেখা আছে। কি খাবি গো?
আমি?
হ্যাঁ।
আমি ভাই বেশি কিছু খাবো না, এক প্লেট মোমো খাবো, আর এক প্লেট বিরিয়ানি খাবো, আর এক প্লেট চাউমিন খাবো। আর কিছু খাবো না, বেশি খাই না।
সে একটা করে মরুচ খাই, একটা করে মরুচ খাবো খালি।
না ভাই, অত লাভ নাই, বেশি খাই না। এই, কি কর? আমার দিকে এক্সট্রা 10টা লেগ পিস নে।
তা লবণ খা। এখন আমরা দোকান বন্ধ করতেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, তার গুয়া মারা দেন।